ইউনূস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে, একদম নিশ্চিত থাকতে পারেন, লিখে রাখেন। আমি সব দখলদার বাহিনীকে লাথি দিয়ে।
এদিকে এবার ডক্টর ইউনূসের উপর সরাসরি অ্যাকশন নেয় সেনাপ্রধান। দেশের পরিস্থিতি আবারও উত্তাল হয়েছে। রাজনৈতিক দলগুলাও ষড়যন্ত্র করে সমন্বয়ক উপদেষ্টা ও দেশের বিরুদ্ধে।
ওয়াকারুজ্জামানের হাত থেকে গ্রিপ হয়তোবা সরেনি, কিন্তু তার যে ভয়ানক লেভেলের সাহসের অভাব এবং সে ভুলক্রমে যে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, সে একটা অকার্যকর, এটাকে আমরা কি বলতে পারি?
কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরি আওয়ামী লীগের মিত্রদের সাথে হাত মেলালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কাজটা করলেন কি? আমরা প্রতিবাদ জানাই। দর্শক, আপনারা জানেন শাহবাগীরা আবার জেগে উঠেছে।
বাংলাদেশের সংস্কারের কথা যারা বলছেন, আরে সংস্কার তো করবে রাজনীতিবিদরা, সংস্কার তো করবে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিরা। নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্ট ছাড়া কোন সংস্কার অতীতে কখনো হয়েছে?
এই স্বপ্নটা যে দেখাইলো এখানে বারো লক্ষ লোক, তাদেরকে, এটা কি মিথ্যা স্বপ্ন? না, একদম মিথ্যা স্বপ্ন না। অনেক বড় উদ্দেশ্যে এই সফর আজকে, এই রোজা রাখা এবং এই যে সবার সাথে চিটাগাঙ্গা ভাষায় কথা বললো, এটারও একটা বিরাট গুরুত্ব আছে ভাই, বিরাট গুরুত্ব আছে।
চাপায় দেয়, আওয়ামী লীগের উপর দায় চাপায় দেয়, অমুকের উপর দায় চাপায় দেয়, এটা কিন্তু হবে না। আপনি সরকারে গেছেন, আপনাকেই দায়িত্ব নিতে হবে। সবাই তো সরকারে গেলে চ্যালেঞ্জ করবে, এইটা অন্য কারোর উপর দায় চাপানোর কোনো ধরনের কোনো সুযোগ এইখানে নাই।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
রাজধানীর তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয়ে পুলিশ কর্মকর্তাদের সাথে আলোচনা সভায় এ কথা জানিয়েছেন তিনি।
একদিকে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভয়ঙ্কর দিকে গিয়েছে। দর্শক শ্রোতা, দেশের অবস্থা আপনারা জানেন এবং এই অবস্থার মধ্যে হঠাৎ একটি News এসে সারা দেশের মধ্যে তুলপাড় কাণ্ড হয়েছে। গাইজ, Dr Younus কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন সিদ্ধান্ত নেন এবং আমাদের দেশটাকে রক্ষা করার জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন। অন্যদিকে সেনাপ্রধানকে নিয়ে অনেকে কথা উঠেছে, মানে অনেকে সেনাপ্রধানের বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে। দর্শক শ্রোতা, সাধারণ মানুষদের মধ্যে এই উত্তাল এবং উত্তেজনা কেন ছড়াচ্ছে? অন্যদিকে রাজনৈতিক দলগুলাও যে সরকারের বিরুদ্ধে কেঁপেছে, মানে নির্বাচন নিয়ে, এইসবও কেন হচ্ছে? আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। সর্বশেষ ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে এইটা দেখলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। আসুন দর্শক, আপনাদের জন্য যেই নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
ওয়াকারুজ্জামানের হাত থেকে গ্রিপ হয়তোবা সরেনি, এটা বলা যেতে পারে, কিন্তু তার যে ভয়ানক লেভেলের সাহসের অভাব এবং সে ভুলক্রমে যে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, তার আসলে দশটা থেকে পাঁচটা কোনো একটা জায়গাতে অফিস করার কথা ছিল কিংবা কোনো প্রুফ রিডিং করার কথা ছিল, আসলে খুবই নিরীহ কোনো একটা জবের দরকার ছিল, কিন্তু ভুলক্রমে সে বাংলাদেশের সেনাবাহিনীতে এসেছে। এবং এটাও মনে করি যে তাকে সেনাবাহিনীর প্রধান হিসেবে মানে এখন এই জায়গাতে এসে মনে হচ্ছে যে সে একটা অকার্যকর। এটাকে আমরা কি বলতে পারি যে একজন সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের এরকম অরাজকতা দেখেও যে নিশ্চুপ থাকে, নির্জীব থাকে, তাকে আমার আসলে বলবার কিছু নেই। খুব ভয়ঙ্কর একটা অবস্থা। দশজন জেনারেলের নাম এসেছে যারা আহ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এই পদটা তারা তাকে সরিয়ে দিয়ে তাকে আটক করে অন্তরীণ করে তারা ক্ষমতা নিতে চেয়েছিল। এর কারণ হচ্ছে, এবং একই সাথে আপনার এই যে ছাত্র সমন্বয়ক যারা আছে তাদের সাথে নিয়মিত যে কোয়ার্টারটা, অর্থাৎ সেনাবাহিনীর যে অংশটা রুটিন কন্ট্যাক্ট মেনটেন করছিল, তার মধ্যে ফয়জুর রহমান একজন।
হুম
ফয়জুর রহমানের ফয়জুর রহমান মানে দিনের পর দিন তাদের সাথে মিটিং করেছে, কথা বলেছে এবং তাদেরকে নানানভাবে প্রমোট করেছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় আপনার পাকিস্তান বেশ কিছু অস্ত্রের প্রকিউরমেন্টের জন্য টেন্ডার দাখিল করেছে, যেগুলো আমার হাতে এই মুহূর্তে আছে।
হুম
এই অস্ত্রের টেন্ডার দাখিল তারা করবার পরে তাদেরকে নানানভাবে বাংলাদেশ সরকার রিজেক্ট করেছে। কিন্তু পাঁচই অগস্টের পরে তারা এই টেন্ডার গুলো বিভিন্ন রকমের অস্ত্র যেগুলো আছে, যেমন শর্টগান, তারপরে বিভিন্ন বুলেট বা নানান ধরনের যে সরঞ্জাম আছে প্রকিউরমেন্টের জন্য যেটা সেনাবাহিনী টেন্ডার করেছিল,
এমনকি তো এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু রীতিমতন ভারতীয় সীমান্তে ড্রোন ওড়াচ্ছে, সেই ছবিও আমরা দেখেছি।
ড্রোন ড্রোন উড়াচ্ছে। আপনি একটু জাস্ট ভেতরে ইন্টারনাল পলিটিক্সটা একটু বুঝে নেন।
হুম হুম।
মাইটটা সাপ যদি চেতটা যায়, এটা সামলানো বড় কঠিন। মাইটটা সাপ তো মানুষে গনে না, না শোনো, মাইটটা সাপ যদি চেতে, চেত নাই মনে করো না, যদি চেতটা যায় ফানক সাপের থেকে কিন্তু এটার বিষ বেশি হয়ে যায়। আসলে এই কথাটা কেন বললাম, এই মুহূর্তে গেল ধরেন সতেরো বছর একটা লড়াই সংগ্রাম শেষে যখন ক্ষমতার চেয়ারটা চোখের সামনে ভাসছে, এর মাঝখানে কোথায় থেকে যেন dr Younus সরকার এসে বসে গেলেন, বাকি মুরব্বীদেরকে নিয়ে একটা সার্কেল তৈরি করলেন, সেখানে আবার এই ছাত্র উপদেষ্টারা বসলেন, আবার রাজনৈতিক দল তৈরি হয়ে গেল রাতারাতি, আবার ক্ষমতার দিকে ধাবিত হওয়ার জন্য সংসদের ঠিক রোডটার মুখে, বাবিকা আইডিয়াটা সুন্দর, ওই দেখা যায় সংসদ ভবনে এরকম একটা কবিতা বানানোর পরিকল্পনা ছিল হয়তোবা। এই সকল কিছু দেখে বিএনপির মনে মনে কি হচ্ছে যে dr Younus সরকার কি করছেন, প্রশ্ন হচ্ছে এখানে। আর আজকে যে ঘোষণা দিয়েছেন মির্জা আব্বাস, যতটুকু মান সম্মান আওয়ামী লীগের আমলে dr Younus না হারাইছেন, আগামী দিনে হয়তোবা তিনি এটাও হারাইলে হারাই ফেলতে পারেন। কারণ বিএনপি কিন্তু অরিজিনালি ফানক সাহেব টাইপেরই, আওয়ামী লীগ টাইপেরই, মানে কর্মীরা যারা আছে সব বুলেট এক একটা। But right now Tarique Rahman দলটাকে খুবই শৃঙ্খলার সাথে চালানোর চেষ্টা করছেন, তারপরেও মাঝে মাঝে ঘটনা ঘটছে। তবে দলের ঊর্ধ্বতন পক্ষ থেকে যদি এরকম গরম বক্তব্য আসে, কর্মীরা কি করবে? অনেকদিন কিন্তু শরীরটা লাড়াচাড়া দেওয়ার একটা কিন্তু জায়গা পাইতেছে না, আসবে, মাঠে প্রতিপক্ষ আছে।
বিএনপিও আসলে বাধ্য হচ্ছে কেন? ইউনূস সরকারের যে সংস্কার সংস্কার শব্দটা আমার কাছে ভালোই লাগে, কেমন যেন সংস্কার অলওয়েজ নতুন, হ্যাঁ, কিন্তু অনেকের কাছে অ্যালার্জি শব্দটা নাকি। আওয়ামী লীগের সময় নাকি এরকম উন্নয়ন উন্নয়ন শব্দটা শুনলে অনেকের অ্যালার্জি হইতো, হইতে পারে এরকম মনে হয়। হচ্ছে নাকি হচ্ছে না? কমেন্ট করেন তো দেখি, হচ্ছে মনে হয় নাকি? আচ্ছা যাই হোক, মূল আলোচনায় যাই। বিএনপির স্থায়ী কমিটির যিনি আছেন মির্জা আব্বাস, বরাবরই একজন কি বলা যায় অ্যাকশন নেতা টাইপের। তিনি বলছেন যে বিশেষ কিছু দলকে সুবিধা দেওয়ার জন্য সংস্কার কাজ চালাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার। এখন এটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? প্রথমে আমরা জাতীয় নাগরিক পার্টিকে দাবি করতেই পারি যে দলটাকে সুবিধা তিনি দিচ্ছেন, এটা হচ্ছে বাস্তবতা, তাই না? তারপরে বিটিভি হিসেবে জামাত কিছু পাচ্ছে, এটা অনেকে মনে করছেন, আমি তার এত কিছু জানি না। আচ্ছা যাই হোক, এরপর তিনি বলছেন ওদের হাতের, মানে এই ইউনূস সরকারের হাতের, ওদের কলমের, এই যে কলম দিয়ে সাইন করে, অনেক দামি কলম, এই কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না। তো কি করবেন? সংস্কার যদি করেন আমরা কারেকশন করব। গেল নি মান সম্মান। কি করছে? সংস্কার যদি করেন আমরা কারেকশন করবো। তো আপনারা কি একলা একলা করবেন? আপনারা বড় দল এই বললে না, শোনো, আমরা বড় দল ঠিক আছে, কিন্তু আমরা বিলিভ অন ডেমোক্রেসি। তো কি করবেন? বুদ্ধিটা বুদ্ধিটা হচ্ছে বিএনপি সেই কারেকশন অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে মিলেমিশে ঠিক করে তা আবার জাতির কাছে তুলে ধরবে যে দেখো উনি এরকম কারেকশন করছে, আমরা এটা কাটটা এরকম করছি, ঠিক আছে নি? আমার কথা কি হয়? এটা নাটকের ডায়লগ মনে হয়েছে, বিবাড়িয়া ডায়লগ। আচ্ছা, তো এরপরে তিনি বলছেন যে ওই সমস্ত তথাকথিত বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয়, তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন, এটা আমরা মেনে নেব না। এখানে অনেকেরই আছে যে ডক্টর আলী রিয়াজ, যিনি সংবিধান সংস্কার কমিটির প্রধান, যার বাংলাদেশের নাগরিকত্বই নাই, আমেরিকার নাগরিকত্ব আছেন, সম্ভবত ডুয়েল আছেন, I don't know, দীর্ঘদিন বাংলাদেশে থাকেন না। তো তিনি যখন এই সংস্কার কমিটির প্রধান হয়েছেন, এটা নিয়ে অনেকে আপত্তি তুলেছেন, বাট সরকার তার শক্ত ভূমিকা বজায় রেখেছিল। দেখুন এই যে টোটাল টোটাল এই বক্তব্য, তিনি বলছেন যে আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার ততটুকু করেন, আর সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। রিজভী সাহেব বলছেন মানে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী প্যাকেজটা কি? আরে মানে এরকম বলে আর কি যে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী কি, সংস্কার তো চলমান প্রক্রিয়া, আপনারা যতটুকু করার দরকার নির্বাচনের জন্য দিয়া দেন। এখন যে নির্বাচন পিছাচ্ছে, বিএনপি মনে করছে যে এই সরকার নির্বাচন পেছানোর জন্য চেষ্টা করতেছে। কেন? ওনাদের যে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এটাকে ম্যাচিউর করার জন্য। যদি জাতীয় নাগরিক পার্টি না হইতো ডক্টর ইউনূস সরকার প্রশ্নবিদ্ধ হইতো না, মনে রাখেন হান্ড্রেড পার্সেন্ট। কিছুটা হয়তো জামাতের এরকম সোয়াশাই নিয়ে অনেক কথা হইতো, বাট জাতীয় নাগরিক পার্টি ওনাকে বিতর্কিত করতেছে, এটা বাস্তব, এটা ওনার ড্রিমও, তিনিও চাচ্ছেন। ছাত্র নেতৃত্ব আসিফ নজরুল স্যার তো কইছে বাবা বাবা তোমরা পাঁচটা দশটা বছর থাকো, ভাবি কি কোনো কথা কইটাই কথা, আমার কথা কি হয়? অবশ্যই হয়, এরকমই। যেটা হয়নি আবার সাংবাদিক ইলিয়াস চিন্তা গেছে জাতীয় নাগরিক পার্টিতে কইছে দেশ চোষার মজা বোঝাবে। দেখেন শব্দ কোথায় থেকে কোথায় যাচ্ছে।
তো এরকম যদি পরিস্থিতি হইতে থাকে, দুই চার দিন পর ওনার নিয়ে কথাবার্তা হবে। আর আমার মনে হয় এতদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের রোশানলে যারাই পড়তো রাতারাতি তারা হিরো আলম হয়ে যেত। হিরো আলম বোঝেন নাই? আর বাংলাদেশে একসময় আওয়ামী লীগের নেতারা হারানোর জন্য, আরাফাতরে হারানোর জন্য হিরো আলম ভোটে দাঁড়াইছে, দেখছেন না? আলম এখন দশটা ভোট পাবে, দাঁড়ানো সাহসই তো করে না, থাপড়ে দাঁত ফলাই দিবে। হইল কি, কারণ ওই সময়টা ছাগল দাঁড়াইলেও ছাগলের একটা জনপ্রিয়তা হয়ে যেত। But right now Awami League মাঠে নাই, এখানে হিসাবটা আলাদা। তো তখন ডক্টর ইউনূস সব দলের একটা ইয়া পাইছেন, সমর্থন পাইছেন, আর এটা একটা পলিটিক্যাল ইস্যুও ছিল, international character. But right now সব দলই তারা নিয়ে খেলা শুরু করছে। এরকম খেলতে থাকলে আওয়ামী লীগ একদিন যোগ দিবে, তারপরে তিনি সবার খেলার পাত্র হবেন, ওই রকম কিছুই ঘটে যাবে যেটা হয়তো আমরা কল্পনা করতেছি না। আমিও চাই সরকার যেটাই করেন, আপনারা নির্বাচনের বিষয়টা আসলে একটা ক্লিয়ার তারিখ ঘোষণা করে দিলে বিএনপি মনে হয় স্বস্তি পাবে, জাতীয় স্বস্তি পাবে। একবার ডিসেম্বর, এরপর মার্চ, অমুক একবার জুন, তো মানুষ তো বিভ্রান্তিতে আছে, তাই না? কেউ কেউ বলতেছে হাসিনার বিচার তো এটা আঠারো বছর লাগবে, আঠারো বছর কি ক্ষমতা থাকবে? আসিফ নজরুল স্যারকে পাঁচ দশ বছর তোমরাই থাকো।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে সরাসরি আওয়ামী লীগের মিত্রদের সাথে হাত মেলালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কাজটা করলেন কি? আমরা প্রতিবাদ জানাই। দর্শক, আপনারা জানেন শাহবাগীরা আবার জেগে উঠেছে। শাহবাগ মানে হচ্ছে আওয়ামী লীগের কালচারাল উইং, এবং শাহবাগের মধ্য দিয়ে বাংলাদেশে ফেসিজম এসেছিল। দুই হাজার বারো সাল পর্যন্ত কিন্তু ফেসিবাদ ছিল না। দুই হাজার তেরো সালে শাহবাগ গণজাগরণ মঞ্চ থেকেই শাহ ফেসিবাদ, যেটা মাহমুদুর রহমান স্পষ্টই লিখেছিলেন তখন যে শাহবাগ থেকে ফেসিবাদের পদধ্বনি। সেই আওয়ামী লীগের মিত্র শাহবাগীরা বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানান তৎপরতা চালাচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টির নানান অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টার বিরুদ্ধে যখন জাতীয় ঐক্যবদ্ধ নানান সংগঠন শাহবাগীদের বিরুদ্ধে তৎপর, পিনাকি ভট্টাচার্য তৎপর, ইনকিলাব মঞ্চ শাহবাগীদের ঠেকাতে শাহবাগে আছেন, ঠিক সেই সময়ে ওই শাহবাগীরা যারা পুলিশের উপর হামলা করেছে, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ আগমনের প্রাক্কালে তারা দেখাতে চেয়েছে যে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্র, বাংলাদেশ উগ্রবাদীদের উত্থান হয়েছে, বাংলাদেশে ধর্ষণ বেড়ে গেছে। যারা পরিকল্পিতভাবে পুলিশের উপর নৃশংস হামলা করেছে, রোজাদার পুলিশের উপর হামলা করেছে, যে পুলিশ ঠিকমতো চিকিৎসাও নিতে পারেনি, তাহলে রোজা ভাঙা লাগবে। কি নৃশংস হামলা, কি বর্বরোচিত হামলা! এটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে নিঃসন্দেহে ষড়যন্ত্র। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন ওই হামলাকারীদের পক্ষ নিয়েছেন, হামলাকারীদের পক্ষ হয়ে বিবৃতি দিচ্ছেন ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। মির্জা ফখরুলের এই ধৃষ্টতার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। দর্শক, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ, বারো ছাত্রনেতার বিরুদ্ধে মামলা ও ছাত্র ফেডারেশন সভাপতিকে গ্রেপ্তার চেষ্টার নিন্দা মির্জা ফখরুলের। প্রথম আলো কি সুন্দর রিপোর্ট করেছে। দেখ, মূল পয়েন্ট হচ্ছে এটা যে ওই যে বারো শাহবাগীর বিরুদ্ধে মামলা করেছে, লাকি আক্তারদের নাম সম্ভবত নেই ওখানে, কিন্তু আসামি হওয়ার কথা। মানে লাকি আক্তাররা পুলিশের উপর যে হামলা করেছে, তার ফলে যে মামলা হয়েছে, ওই মামলা কেন হয়েছে এর নিন্দা জানিয়েছেন মির্জা ফখরুল। এর মানে আওয়ামী লীগের মিত্রদের সহযোগী হয়ে উঠছেন মির্জা ফখরুল। কাজটা করলেন কি? চিন্তা করেছেন ক্ষমতায় আসার জন্য ডক্টর ইউনূসকে চাপে রাখার জন্য কত নিচে নামতে পারে? কিছুদিন পর দেখবেন যে আওয়ামী লীগ বিএনপি জোটবদ্ধ হয়ে কর্মসূচি দিতে দ্বিধাবোধ করবে না, এতটাই নিচে নামছে এরা।
রাজধানীর শাহবাগ এলাকায় এগারো মার্চ ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ।
আমাদের পোলাপান সব রেডি, পিনাকি বাবু বলছেন এখন তো যাইতেই হবে, কারণ পিনাকি তাকে সবাই মোটামুটি সম্মান করে, পিনাকি তাকে, পিনাকি তার একটা অনুসারী আছে, ওরা সব রেডি ছিল। কিন্তু এই সিপিবি ভাবলো যে এখন যদি আমি এটা করতে যাই, কারণ পিনাকির কথায় কি হয় না হয় বাংলাদেশের মানুষ এর আগে দেখছে ইতিহাস। সিপিবি তো একটা ছোটখাটো ব্যাপার, হচ্ছে বড় বড় ঘটনাও ঘটায় দিয়েছে পিনাকির এক হুমকিতে, সেটা আপনারা সবাই জানেন। সিপিবি করলো কি, তাদের পুরো প্রোগ্রামটাকে চেঞ্জ করে ফেলাইলো, কাটল করে ফেলাইলো এবং ডিসিশন চেঞ্জ করে ফেলাইলো যে না, গণমিছিল তারা করবে না। কেন করবে না? পিনাকির সেই ভয়ে, এটা তো পরিষ্কার। এখন প্রশ্ন আসতেছে যে ওরা গণমিছিল করুক আর না করুক, পিনাকি না বললো এটা দখল করবে, এটা দখল করতে পারলো না তো, বা ওইখানে কেউ আসলো না তো, নাকি ওখানে আর্মি দিয়ে রাখছে বলে পিনাকি পোলাপান সব ভয়ে ভাইয়া গেছে গা। ঘটনাটা কি, এটা নিয়ে অনেকেই কন্টেন্ট বানাইতেছে, এক একজন এক একভাবে বানাইতেছে, যে যেটা বুঝতেছে সে সেটা নিয়েই বানাইতেছে, এটা যার যার ব্যাপার। আমার আমার যেটা বুদ্ধিতে আসবে আমি সেটা করব, আপনার যেটা বুদ্ধিতে আসবে আপনি সেটা বিশ্বাস করবেন। আসলে ঘটনাটা কি, অনেকেই বলতেছেন যে পিনাকির সাথে গভর্নমেন্টের একটা লিঙ্ক আছে, গভর্নমেন্ট পিনাকিকে দিয়ে এটা খেল খেলাইছে, কারণ গভর্নমেন্ট তো সিপিবি কে বলতে পারবে না এই তোমরা মিছিল করবে না, কারণ মানবাধিকার লঙ্ঘন করা হয়। এটা বলতেছে অনেকেই যে গভর্নমেন্ট পিনাকি দিয়া বলাইয়া এটাকে ঠান্ডা করছে, এটা অনেকেই বলতেছে। আবার অনেকেই বলতেছে যে না, আসল ঘটনা হইলো এই ঘটনাটা যখন পিনাকির স্ট্যাটাসটা আসলো তখন সিপিবির মধ্যে একটা মানে আভ্যন্তরীণ মিটিং হয়েছে, মিটিং হইয়া ওই মিটিংয়েই এর আগের রাত্রে তারা ডিসিশন নিয়ে ফেলাইছে যে না, তাহলে আমরা কোনো বড় গণমিছিলে যাব না, যেহেতু মহাসচিব আছে বা যেহেতু একটা এত বড় গ্যাঞ্জাম হওয়ার রাস্তা কথা হইতেছে, যেহেতু আমাদের অফিসের উপর হামলা হবে, আমরা যাব না, আমরা একটা পুলিশি অ্যাপ্লিকেশন দেই যাতে আমাদের অফিস সুরক্ষিত থাকে, সরকারকে জানাই দেখি সরকার কি অ্যাকশন নেয়, আর আমরা মিছিলটাকে কাটেল করে বা মিছিলটা করলামই না। এই খবর পিনাকির অনুসারীরা পায়া গেছে। না পাওয়ার তো কিছু নাই রে ভাই, সবাই তো লোক আছে বাংলাদেশে, সব দলের মধ্যে বিরোধী দলের কেউ না কেউ আছে যে ভিতরের খবর এরা সাপ্লাই গুলো দিয়ে দেয়। এরা রাত্রি খবর পেয়ে গেছে যে এদের পুরা প্রোগ্রাম চেঞ্জ। এই খবর পাওয়ার পরে এরা আর কোনো একাট্টা হয় নাই বা এরা ইনার সাইড কোনো মিটিং করে নাই, এরা খালি নিজেদের মধ্যে টেলিফোনে জানায় দিছে যে কালকে লাগবে না, কারণ ওরাই কিছু করছে না, আমরা কেন সিপিবির এটা দখল করতে যাবো। পিনাকি দাদা আমাদেরকে এইটা বলে নাই যে ওরা কিছু করুক আর না করুক, তোমরা যা দখল করে ফেলাও। পিনাকিদা বলছে যদি তোমরা কালকে গণমিছিল
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। দর্শক শ্রোতা, এইখানে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে, বিশেষ করে সেনাপ্রধান বা দেশের বিভিন্ন অবস্থা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচন, সব কিছু নিয়ে অনেক কথা হয়।
গাইজ, এখানে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মানে আমাদের দেশের মধ্যে অস্থিতিশীলতা ছড়ায় ডক্টর ইউনূসের। গাইজ, Dr Younus কিন্তু আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য, অন্যদিকে সেনাবাহিনী বা সেনাপ্রধান তারাও কিন্তু তাদের জান প্রাণ দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতেছে। এখন তাদেরকে নিয়ে কী কথা হয় সেই সব কথায় আপনারা কান দেবেন না। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।